আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো kolija ঠান্ডা হয়ে যাওয়ার মতো সাবু দিয়ে jello dessert। এই রমজানে এই dessert বানালে খেতে কিন্তু অনেক মজা লাগে, একদম মন kolija সব ঠান্ডা হয়ে যাবে। এবার প্রথমে দুধগুলো রেডি করে নিব। এজন্য আমি এখানে 3 কাপ লিকুইড দুধ নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার একটুখানি মিশিয়ে নিলাম। তার সঙ্গে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা যা যা স্বাদ অনুযায়ী দেবেন। তার সঙ্গে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিলে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাতে বসিয়ে দিলাম। এবার চুলাতে বসিয়ে অনবরত নাড়তে হবে। এবার এভাবে নেড়ে চেড়ে ভালো করে একটা বলক উঠিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা পর সাবুগুলো রান্না করে নিব। একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ সাবু দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিলাম। এবার সাবুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এই সাবুগুলো থেকে পানি ঝরিয়ে নিব। আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার jello রেডি করা যাক। একটি প্যানে নর্মাল 1 কাপ পানি নিয়েছি, তার সঙ্গে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ আগার আগার পাউডার দিয়েছি, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এবার এগুলো মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে চুলাতে বসিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে বলক উঠে নিলাম। বলক উঠে আসলে জাস্ট 1 মিনিট একটু জাল করে নেবেন। এর ভিতরে হাফ চামচ রেড ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নিলাম। আপনারা চাইলে যে কোনো কালার বানিয়ে নিতে পারেন। এক সাইডে রেখে দিলাম। এবার আবারও ওই একইভাবে দিয়ে নিলাম। 1 কাপ পানি, 2 টেবিল চামচ চিনি, 1 চামচ আগার আগার পাউডার ও 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে আবারও মিশিয়ে চুলাতে বসিয়ে দিলাম। আবারও বলক উঠে আসলে 1 মিনিট একটু জাল করে এর ভিতরে হাফ চামচ গ্রিন ফুড কালার দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে আবারও একটি পাত্রে ঢেলে নিয়েছি। আমি এগুলো ঠান্ডা করে নিব। এগুলো 10 থেকে 15 মিনিটের মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার এগুলো কেটে নিব। আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজে যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমি এইভাবে সম্পূর্ণ কেটে নিলাম। একটা চামচ দিয়ে এইভাবে আলগা করে নিলাম। এবার সবুজ কালারটাও কেটে নিব। আমি এইভাবে কেটে নিয়েছি। আমি এভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বা বড় করে নিতে পারেন। নিয়ে আবারও এভাবে একটু আলগা করে নিলাম। আমি সবগুলো এভাবেই কেটে নিলাম। এবার ওই দুধগুলো একদম ঠান্ডা হয়ে আছে, ঠিক ইফতারের আগ মুহূর্তে এভাবে রেডি করে নেবেন। দুধগুলো দেখুন কতটা ঘন হয়েছে। এবার সিদ্ধ করা সাবুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার এর ভিতরে জেলোগুলো দিয়ে দিলাম। জেলো দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো ফ্রুটস দিতে পারেন অথবা না দিলেও চলবে। আমি এর ভিতরে আপেল ও কলা দিয়ে নিয়েছি, পরিমাণটা যার যার ইচ্ছা মতো। এবার আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এইভাবে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে কয়েকটা খেজুর ও বাদাম নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। এবার এগুলো দুধের ভিতরে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে এর ভিতরে আইসক্রিম দিয়ে নিতে পারেন, তবে আইসক্রিম না দিলেও অনেক মজা লাগে, কারণ দুধটা অনেক ঘন হয়েছিল। ঠিক ইফতারের আগ মুহূর্তে এভাবে পরিবেশন করে নেবেন। এভাবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। kolija মন একদম ঠান্ডা হয়ে যায়। এবার এগুলো সার্ভিং গ্লাসে উঠিয়ে পরিবেশন করে নিলাম। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন আমার এই রেসিপি কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।